দর্শক আসসালামু আলাইকুম, ds tv khobor থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানজিদা আক্তার। আমি এখন এই মুহূর্তে আছি আপনার ইকুরিয়া যেই নার্সারিতে এসেছি, নিউ কিশোরগঞ্জ, হ্যাঁ জি, দক্ষিণ কেরানীগঞ্জ আর্মি ক্যাম্পের এখানে, Tegari army ক্যাম্পের এখানে।
Tegori army camp, Tegori army camp, Tegori army camp.
তো আমরা নিউ কিশোরগঞ্জ নার্সারিতে এসেছি। আমরা তার বাগান থেকে কিছু ক্যাকটাস গাছ নিয়েছি। আমরা তার সাথে কথা বলবো। খুব সুলভ মূল্যে তিনি আমাদেরকে দিয়েছে, অন্যান্য বাগানের চাইতে তিনি অনেক সস্তায় রাখেন। তো আমরা তার সাথে কথা বলবো। যে আসসালামু আলাইকুম, কত বছর ধরে আপনি এই ব্যবসাটা করেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনার নামটা বলবেন?
আমি, আমার নাম মোহাম্মদ আবু রায়হান। আমি এই ব্যবসার সাথে জড়িত আপনার বিশ বছর একুশ বছর হবে আনুমানিক। জি, দুই হাজার চার সাল থেকে আমি জড়িত আছি।
এই গাছ, এই এই যে বাগানটা কি আপনার কেনা?
জি জি, এই বাগানটা আমার কিনা না বলতে কিনা, আমার মামার থেকে নেওয়া আর কি, ঠিক আছে। এটা আমার মামার থেকে নেওয়া এই বাগানটা। এখন আমি চাল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশটা বছর ধরে আপনি নার্সারি কাজ করতেছেন, কেমন লাগতেছেন? গাছের সাথে তো একটা বন্ধুত্ব হয়ে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ আমি আমি দশ বছর আট বছর নয় বছর ধরে আমি নিজে করতেছি। আর তার আগে আর কি আমি এই এই কাজের সাথেই সমৃদ্ধ ছিলাম, ঠিক আছে।
তো আপনার এখানে তো দেখলাম অন্যান্য বাগান থেকে খুব সস্তায় দেন, যারা আসবে তাদের জন্য একটু কিছু বলবেন?
না না, আমাদের এখানে তো হচ্ছে আপনার পাইকারি সেল, ঠিক আছে। এখানে সবাই, আমি শুধু একা না, সবাই আর কি পাইকারি দেওয়ার চেষ্টা করি। আমরা উৎপাদন করে বিক্রি করি তো, ঠিক আছে। আর দূর দূরান্ত থেকে লোকজন আসে, ঠিক আছে। আমরা একবারেই তৃণমূল পর্যায় থেকে আর কি মানুষের কাছে বিতরণ করার চেষ্টা করি যে একটা জিনিস।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা বাগানটা এখন দেখাবো, বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। আপনারা দেখেন যে কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, কি সুন্দর আপনার এই যে সাদা ফুলগুলি। এবং যারা এই গাছগুলি নিবেন, মানে এত গাছ, এত গাছ যে আপনার মনোমুগ্ধকর একটা নার্সারি। পুরো নার্সারি ঘুরে দেখে আমরা, পুরো দেখেন গোলাপের বাগান। যারা যারা এখান থেকে গাছ নেবেন তারা অবশ্যই আসবেন এবং এখানে ভালো মানের গাছ আছে, আপনারা নিয়ে যাবেন, এই প্রত্যাশাই করব সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সানজিদা আক্তার আছি ইকুরিয়া থেকে। ধন্যবাদ।